43 ইঞ্চি P7 UX।
আচ্ছা,
P7 UX এর মধ্যে সবচেয়ে সেরা মডেল হায়ারের মধ্যে, মানে এটা হচ্ছে HQLED, একদম গুগল, এটা কিন্তু সরাসরি গুগল। আপনি এটার সাথে একটা রিমোট পাবেন, রিমোটটা দেখেন খুবই প্রিমিয়াম। আমি একটু সাউন্ডটা দেখাই দিই। হ্যাঁ, এটা সাউন্ড বারটা আপনার কানে লাগবে না, খুবই সুন্দর।
আচ্ছা, যেটা বলা হয়
এটা ডলবি প্রযুক্তি এবং হ্যান্ড ফ্রি ভয়েস। হ্যাঁ, এগুলো হচ্ছে P7 UX। এটা 4 বছরের প্যানেল ওয়ারেন্টি, 2 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়। আপনি অলমোস্ট মানে একটা মানে সনি বা অন্য ব্র্যান্ডের যে টিভিগুলো থাকে সেগুলোর কাছাকাছি মানের এটা। হ্যাঁ, এবং এটা দেখেন মানে পিকচার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। এই P7 UXটা মানে আমাদের এখানে এত পরিমাণ চলে। রেগুলার প্রাইস হচ্ছে 54,900 টাকা, আমরা 25% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 41,175 টাকা।
41,100
175 টাকা। স্টক থাকা পর্যন্ত আমরা এই প্রাইসটা দিব। 41,175 টাকায় পাচ্ছেন হায়ারের SQLED।
SQLED,
হ্যাঁ, সাথে আপনার ফিটিংটা ফ্রি পাচ্ছেন।
ফিটিংটা ফ্রি।
আপনি বাসায় নেওয়ার পরে কোম্পানির লোক গিয়ে আপনাকে ফিটিংটা ফ্রি করে দিয়ে আসবে। P7 UX HP মানে HQLED, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার গুগল, আপনার ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সবগুলো অপশন আপনি এখানে চালাইতে পারবেন, ইউজ করতে পারবেন। তাদের জন্য বলে দিচ্ছি প্রাইসটা, এটার 50 ইঞ্চি যেটা আছে এটা 69,900 টাকা MRP আছে, আমরা মাত্র 52,425 টাকা।
52,000
425 টাকা।